নমস্কার। কিডনি চিকিৎসার একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ হলো অ্যানিমিয়া ম্যানেজমেন্ট। আমরা নিশ্চয়ই জানি যে কিডনির অসুখ হলে যে কিডনি থেকে এরিথ্রোপয়েটিন প্রোডাকশন হয় তার অভাবের কারণে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়। শুধু তাই নয়, দেখা গেছে যে কিডনির অসুখ হলে যেহেতু আমরা প্রচুর ডায়েটারি রেস্ট্রিকশন ফলো করেন অনেকেই, যদিও তার একটা বৈজ্ঞানিক কারণ রয়েছে বা বৈজ্ঞানিক ধারা রয়েছে যেটা করে করলেই সমস্যাটা দেখা দেয় না, কিন্তু imposed dietary restriction, self imposed dietary রেস্ট্রিকশনের জন্য আমাদের বহু ক্ষেত্রে বেশ কিছু micro nutrient which are essential for hemoglobin production তার অভাব দেখা দেয়। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হলো আয়রন। এছাড়াও ফোলেট, ভিটামিন বি টুয়েলভ তাদের ডেফিসিয়েন্সি দেখা দেয়। ফলত একজন কিডনি রোগীর নিউট্রিশনাল অ্যানিমিয়াও কিন্তু একটা ইম্পর্টেন্ট কারণ। এছাড়া রয়েছে ইউরেমিয়ার জন্য যে গাঁট থেকে কিছুটা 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 করে ব্লাড লিকেজ হয় because of the platelet dysfunction, platelet edema. আর কখনো কখনো এই মিউকোজাল এডিমার জন্য আমাদের মাইক্রো নিউট্রিয়েন্টস যেমন আয়রন বলুন, বি টুয়েলভ বলুন, ফোলেট বলুন, যেগুলো সঠিক অ্যাবজর্ব হয়ে রক্তের হিমোগ্লোবিন প্রোডাকশনে হেল্প করা দরকার, সেই অ্যাবজর্পশনটাও ঠিক ঠিক করে হয় না। তো এই কারণে একটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি প্রবণতা দেখা যায়। সেই কারণে আমরা দেখেছি যে কিডনি রোগীদের চিকিৎসার একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট হলো আয়রন সাপ্লিমেন্টেশন, কারণ একটা আয়রন ডেফিসিয়েন্সি থাকে, সুতরাং সেটাকে কারেক্ট করার জন্য আয়রন সাপ্লিমেন্টেশন দেওয়া। এবার এই আয়রন ট্যাবলেট খেলেই বা আয়রনের সিরাপ খেলেই যেটা সবচেয়ে বড় সমস্যা দেখা দেয় সেটা হলো constipation. তার কারণটা হচ্ছে মানে iron is a very very important, oral iron specially is important cause for constipation. এমনিতেই ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টদের ফাইবার ইনটেক কম হয়, কারো কারো ক্ষেত্রে জলের রেস্ট্রিকশন থাকে, ফিজিক্যাল কারণে তাদের মুভমেন্ট, মটিলিটি বা সামান্য এক্সারসাইজ যেগুলো করলে আমাদের গাট মটিলিটি ভালো থাকে সেগুলো কম থাকে। Naturally they are constipation prone, মানে constipation হওয়ার সম্ভাবনা তাদের বেশি। অন টপ অফ that, যখন আয়রন ট্যাবলেট কেউ খায় তখন কিন্তু তার এই constipation এর মাত্রা বহু অংশ বেড়ে যায়। এমনও হয় যে স্টুল শক্ত হয়ে এতটাই হার্ড হয়ে যায় যে আমাদের হয়তো না কিছু ম্যানুয়াল ইভাকুয়েশনের প্রসেস নিতে হয়, মানে ফিঙ্গারিং করে বা কিছু যন্ত্র দিয়ে স্টুলকে ইভাকুয়েট করতে হয়। কষ্টটা কিন্তু মারাত্মক, যার হয় তারা বোঝে। সুতরাং এই constipation টাকে কি করে অ্যাভয়েড করব আয়রন ঠিক রেখে, সেই ব্যাপারেই আজকে আমরা কিছুটা আলোচনা করব। মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে যদি আয়রন আরবিট্রারি আয়রন খাওয়া একদম উচিত নয়। মানে ধরা যাক আপনার রক্তের হিমোগ্লোবিন একটু কম, আহ, একটু আয়রন খেয়ে নিই, এই করলে কিন্তু চলবে না। ডক্টরের সঙ্গে প্রেসক্রাইব করে আয়রন খেতে হবে। এইবার এই যখন আয়রন প্রেসক্রিপশনটা হলো, তখন জানা উচিত যে কনকমিটেন্ট আরও constipation করতে পারে এরকম কোনো ওষুধ চলছে কিনা। যেমন ধরুন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, মানে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার এই ওষুধগুলোর একটা কমন সাইড এফেক্ট হলো, যেটা ব্লাড প্রেশার কন্ট্রোলের জন্য আহ, হামেশাই ইউজ করে থাকেন চিকিৎসকরা, তাদের একটা কমন সাইড এফেক্ট হলো constipation. এবং যিনি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার খাচ্ছেন, অ্যামলোডিপিন হোক, সিলনিডিপিন হোক বা এই ধরনের ওষুধ, তার সঙ্গে যখন আয়রন, ওরাল আয়রন খাওয়া হয়, তখন কনস্টিপেশনের প্রবণতা বহু অংশে বেড়ে যায়। সো আমাদের এখানে সাবধান থাকতে হবে। এর পাশাপাশি খেয়াল রাখতে হবে যে আয়রনের নানান রকম মলিকুল আছে। কিছু কিছু আয়রন আছে যেই আয়রনগুলো এমনভাবে তৈরি যে তাদের কনস্টিপেশনের প্রবণতা কম, তো সেই আয়রন মলিকুলগুলোকে আমাদের সিলেক্ট করা উচিত। আর আয়রনের সাথে যদি আমরা দেখেছি যে আয়রনকে যদি একটু মডুলেট করে তার চারপাশে যদি কিছু আইসোমেট্রিক মলিকুল অ্যাড করে দিয়ে সে আয়রনটাকে মাইক্রোফাইন আয়রনে কনভার্ট করিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু কম্পারেটিভলি কনস্টিপেশনের প্রবণতা কম হয়। So these are the different. ধরুন ফেরাস সালফেট একটা খুব কমনলি প্রেসক্রাইব আয়রন, কিন্তু এই ফেরাস সালফেট সল্টটা যেমন সহজ, সস্তায় অ্যাভেলেবেল, কিন্তু এই সল্টটাতে প্রচুর পরিমাণে constipation হয়। আবার আইসোসরবাইড ডাইমন্ডের বলে যে আয়রনের যে মলিকুলটা রয়েছে তাতে কিন্তু অতটা constipation হয় না। সুতরাং depending on the situation, depending on constipation হওয়ার প্রবণতা কেমন, আমাদের উচিত যে টাইপ অফ আয়রন সল্ট যেটা আমরা প্রেসক্রাইব করবো সেটা ঠিক করা। কিন্তু যে কোনো আয়রনে যেহেতু constipation হওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে যদি কারো আয়রন খাওয়ার পর তার যদি সিগনিফিক্যান্ট constipation হয়, মানে তার স্টুল একদম পাস হচ্ছে না, প্রচন্ড রকম হার্ড হয়ে যাচ্ছে, অ্যাবডোমিনাল ব্লোটিং বা কিছু ধরনের আয়রন ইনটলারেন্স সিমটম হচ্ছে, তাহলে কিন্তু ইমিডিয়েটলি আমাদেরকে জানানো উচিত। এবং এই প্রবলেমটাকে সলভ করার জন্য যেটা করা উচিত সেটা হচ্ছে ইনজেক্টেবল ফর্মে আয়রনকে ডেলিভারি করা। দেখুন, ইনজেক্টেবল ফর্মে iron is the best modalities of iron delivery, কারণ এখানে আয়রনের অ্যাবজর্পশনে কোনো প্রবলেম হয় না, জিআই ট্র্যাক্টে যা কিছু আয়রন রিলেটেড কমপ্লিকেশন হয়, ব্লোটিং, constipation, এই জিনিসগুলো হয় না। প্রবলেম একটাই, সেটা হচ্ছে ইনজেক্টেবল আয়রন ডেলিভার করবার জন্য যে ইনফ্রাস্ট্রাকচারাল হেল্পটা দরকার সেটা থাকে না। তবে আমার একটা সুবিধাও রয়েছে, আমরা যেমন ওরাল আয়রন ডেইলি খেতে হয়, ইনজেক্টেবল আয়রন কিন্তু মাসে বা তিন মাসে একবার নিলেই it's enough. So injectable iron যদি আপনি আয়রনের একটা শট তিন মাসে একবার যে সমস্ত সেন্টার্সগুলো আয়রন ডেলিভারি করতে জানেন, কারণ আয়রন ডেলিভারির কতগুলো টেকনিক আছে, তাকে ডাইলুট করে একটা স্পেশাল প্রিপারেশন তৈরি করে একটা সার্টেন টাইমে স্লো ইনফিউশনে চালাতে হয়, না হলে আয়রন ইনফিউশনের কিছু রেয়ার রিয়াকশন হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই পার্টটা যেখানে রয়েছে সেই রকম জায়গাতে আয়রন যদি ইনজেকশন নেওয়া যায় মাসে একবার বা তিন মাসে একবার, তাহলে কিন্তু কনস্টিপেশনকে অবধারিতভাবে অ্যাভয়েড করা সম্ভব। সুতরাং আয়রন খেয়ে যাদের constipation হচ্ছে তাদের জন্য আমাদের তিনটে suggestion. Number one, please cross check with your doctor যে আদার কোনো মেডিসিন চলছে কিনা যেটা চেঞ্জ করা সম্ভব to avoid constipation. Second, choose the right iron molecules, যে নিউয়ার আয়রন মলিকুলস যেগুলো ওরাল মলিকুলস এসছে, যেগুলোতে কনস্টিপেশনের প্রবণতা কম সেগুলো চুজ করা। থার্ড, ডায়েটারি ফাইবার বাড়ানো, এক্সারসাইজ করা, কিছু আসন আছে যেগুলো করলে constipation কম হয় সেদিকে ধ্যান দেওয়া। And fourth and last not but not the least, মানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যদি constipation হয় it is better to switch over to injectable iron formulations, যেগুলো একটা স্যালাইনের মাধ্যমে শরীরে মাসে একবার বা তিন মাসে একবার করে প্রয়োগ করলেই আমাদের কিন্তু এই আয়রন কারেকশনটা খুব দ্রুততার সাথে হবে, কনস্টিপেশনও হবে না। আশা করি আজকের এই আলোচনাটায় আপনারা বুঝতে পারলেন, বহু রোগী আমাদের কাছে এই প্রবলেমটায় ভোগেন যে আয়রন শুরু করেছি, হিমোগ্লোবিনটা একটু ভালো হচ্ছে বটে, কিন্তু প্রচন্ড constipation হচ্ছে। So how to avoid that. ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের এই ভিডিওর নিচে আপনার প্রশ্নটাকে আপনি পোস্ট করুন। We love to answer your question. And Doctor Pratim's একাডেমিতে জয়েন করতে একদম ভুলবেন না, কারণ ডক্টর প্রতিমস একাডেমিতে আমরা কিডনির স্বাস্থ্য সংক্রান্ত নানান বিষয় নিয়ে আলোচনা করে থাকি, যেটা সুস্থ থাকার জন্য যে কোনো কিডনি রোগীর জন্য খুব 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 জরুরি কিছু বিষয়। নমস্কার।